আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত আমার প্রাণপ্রিয় কলেজের সম্মানিত অধ্যাপকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, বিশেষ করে আজকে যাদের নিয়ে আয়োজন সেই আগামী দিনের কান্ডারি, নতুনের দিশারি, যারা আগামী দিন এই বাংলায় বিজয় কেতন তুলাবে, সেই নবীন শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে এই সিলেট বিভাগে নয়নাভিরাম সবুজ শ্যামল এই ক্যাম্পাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যেহেতু এখানে আমাদের সামনে আমাদের সিনিয়র শিক্ষকবৃন্দ উপস্থিত রয়েছেন, তাদের কাছ থেকে তোমরা আগামী দিনের পথ চলার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পাবে। আর তোমাদের সাথে আমার ক্লাসে দেখা হবে টেক এন্ড পে নিয়ে, that means অর্থনীতি অর্থনীতি নিয়ে তোমাদের সাথে কথা হবে আমার। যেহেতু অর্থনীতি নিয়ে কথা হবে, অর্থনীতির মধ্যে একটা ইন্টারেস্ট রয়েছে। Without interest we can not attract anything. কেউ স্বার্থ ছাড়া, লাভ ছাড়া কোনো কিছুর প্রতি আকর্ষিত হয় না। That means প্রেম ছাড়া কোনোদিন এই পৃথিবীতে কেউ জয়ী হতে পারে না। এই প্রেম বলতে আমি প্রেম কালার ঢুকে যাচ্ছি না, আমি প্রেম বলতে বোঝাচ্ছি আমার জীবনকে, আমি আমাকে আমার জীবনকে আমি ভালোবাসি। যদি ভালো না বাসি তাহলে আমার জীবনকে আমি নষ্ট করে ফেলব। আমি আমার পরিবারকে ভালোবাসি, আমি আমার সমাজকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, এজন্য আমি লেখাপড়া করতে চাই। একজন দার্শনিক বলেছিলেন, কেউ যদি প্রেম করে তাহলে সর্বোচ্চ সে বিয়ে করতে পারবে, প্রেমে যদি ব্যর্থ হয় এই পৃথিবীকে বদলাতে পারবে। আমি সেই প্রেমে পড়ার জন্য বলি নাই, পৃথিবী বদলে দেওয়ার জন্য তোমাদেরকে প্রেমে পড়তে হবে। সেই বদলে দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে শিক্ষা।
এখন আমাদের শিখার সময়, বোঝার সময়, জানার সময়। আমার জানার প্রেমে পড়তে হবে। যদি জানার প্রেমে না পড়ি তাহলে আমার জীবনের লক্ষ্যে পৌঁছতে পারবো না। তোমাদের এই তোমাদের এই ক্যাম্পাসের এক ভাই বলে গেছে, আমরা পৃথিবী এই বাংলাদেশকে গড়তে চাই ভবিষ্যতের জন্য। এই ভবিষ্যতের বাংলাদেশ যদি আমরা দেখতে চাই, আলোকিত বাংলাদেশ দেখতে চাই, তাহলে আগে নিজেকে আগে আলোকিত করতে হবে। এবং নিজেকে আলোকিত করতে করতে হলে তোমাদেরকে বলবো, আজকেই তোমরা এইচএসসি যে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে সেই প্রেম লেখাপড়ার প্রেমে পড়ো। যদি লেখাপড়ার প্রেমে পড়ো তাহলে লেখাপড়ার মধ্যে যখন আঘাত আসবে তখন তোমার হৃদয়ে আঘাত পড়বে। কারণ এই পৃথিবীতে যখন স্বার্থের উপর আঘাত পড়ে, যখন একজন মানুষের প্রতি প্রেম থাকে, সেই মানুষটাই যখন তোমাকে আঘাত দেয় তখন খুবই হিট লাগে, তাই না? যদি তার প্রতি আমার ভালোবাসা না থাকে, কারোর প্রতি যদি না ভালোবাসা না থাকে, আমার স্বার্থের না টান না থাকে, তাহলে সেটা যতই আমাকে আঘাত দো, যতই আমাকে বকা দো, তাহলে তার প্রতি আমার বিরাগ আসে না। যদি তার প্রতি আমার ভালোবাসা থাকে, তার প্রতি টান থাকে, তার প্রতি আমার লোভ থাকে, সে তো সামান্যতম ভুল দ্বারা আমাকে ইটা মারে, that means ঢিল ছুড়ে, তাহলে আমার আঘাত লাগে। তাই তোমাদেরকে বলবো, লেখাপড়ার প্রতি তোমাদের ভালোবাসা থাকতে হবে। সেই ভালোবাসা তোমাদের জীবনকে উজাড় করে থাকতে হবে। তখন তোমরা ক্লাসের পক্ষে, যখন ক্লাস মিস হবে, শিক্ষকরা যখন ক্লাস করবেন তখন ক্লাস মিস করবেন টিচাররা, তখন তোমরা প্রিন্সিপাল স্যারের কাছে যাবেন, যে স্যার রয়েছেন ক্লাসে উনার কাছে যাবেন। যখন ক্লাস মিস হবে তখন তোমার হৃদয়ে আঘাত হবে, কারণ তোমার স্বপ্নের মধ্যে আঘাত এসেছে। স্বপ্ন পূরণ করার জন্য তোমরা আগামী দিনের জন্য প্রস্তুত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে একান্ত করছি। ধন্যবাদ সবাইকে।